হ্যালো ফ্রেন্ডস, এটিএম এ চলে আসলাম টাকা তোলার জন্য। এখানে এক দুই তিন চার, চারটে এটিএম আছে। আমি যে কোনো একটা এটিএম থেকে টাকা তুলতে পারবো। আমি এটা থেকে এটিএম থেকে টাকা তুলুন। আসেন, বাইরে দিয়ে কাজ করতেছে না, বলতেছে ভিতরে দেওয়ার জন্য। দিয়ে দিলাম।
হ্যাঁ।
ইংলিশ পিন ডালবো, এন্টার।
একশো টাকা উঠেছে বাংলা এক হাজার টাকা উঠেছে, টিকিট কত আছে।
টাকা উঠাই নিলাম। এখানে ইউএ দুই হাজার দারাম আছে, বাংলা টাকা হইতেছে প্রায় সত্তর হাজার টাকা। এই টাকা এখন নিয়ে যাবো ট্রাভেলসে, টিকিট কাটবো। অতি শীঘ্রই দেশে আসতেছি। পরিবার অপেক্ষার কিন্তু দিন শেষ হয়ে গেল। দুই বছর পর তোমাদের সাথে মিলার জন্য আসতেছি। সবাই দোয়া করবেন সহি সালামত পরিবারের কাছে পৌঁছতে পারি। সাথেই থাকুন। এখন ট্রাভেলসে যাবো, টিকিট নেব।